AutoCAD Floor Plan এ কিভাবে খুব সহজেই ফার্নিচারগুলো বসাইতে পারবেন সেটা দেখাবো। প্রথমে আমরা বেডগুলো বসাবো, অবশ্যই বেডরুমে বসাইতে হবে। বেডটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লিখে এন্টার দেবেন, সিপি লিখে এন্টার। যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করবেন, বেস পয়েন্টে ক্লিক করার পর এফ এইট দিব, অ্যাঙ্গেল হবে, এই বেস পয়েন্টে বসায় দিব। জাস্ট ক্লিক করব, এদিকে বসাইতে পারবেন। এটাই যদি হয় এভাবে এটাই বসাইলেন। এখন যদি আমরা যাচ্ছি, এটাও যেহেতু বেডরুম এ পাশে বসবে, জাস্ট ক্লিক করব। এখন আমরা এই অবজেক্টটা কি করব, মুভ করে দিব। মুভের শর্টকাট কি এম লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, একেবারে কর্নারে বসায় দিতে পারেন, অসুবিধা নাই। এটা হলো টয়লেট, এ পাশে বেডরুমে বসাইতে হবে। জাস্ট আমরা এই অবজেক্টটা সিলেক্ট করব, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, জাস্ট ক্লিক করব, এদিকে ক্লিক, ওকে। এখন আমরা যদি চাচ্ছি যে এই বেডটাই আমরা কপি করে এখানে বসাবো, সেটা কিভাবে, এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে সিপি লিখে এন্টার, কি লিখে এন্টার, সিপি লিখে এন্টার, জাস্ট ক্লিক করবেন। এখন আমরা এটা কি করব, রোটেট করে দিব। রোটেট রোটেট করার জন্য আরও লেখে এন্টার, কি লিখে এন্টার, আরও লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, এফ এইট ক্লিক, ওকে। এখন আমরা এটা মুভ করে দেব, এম লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন। এদিকে আমরা যদি এই পয়েন্টে বসে জাস্ট এই পয়েন্ট ধরে বসায় দেবো খুব সুন্দরভাবে, এটা কিন্তু বসাইতে পারবো। এখন আপনি চাচ্ছেন যে বেডটা এই দিকে বসাবেন, যেহেতু আমরা সব দিকে যদি বেডটা আমরা এই পাশে বসাইছি, নিয়ম অনুযায়ী এ পাশেই বসে, কোনো কারণে যদি এ পাশে বসাতে চান সেটাও বসানো সম্ভব। দেখেন আমরা মুভ করি, এম লেখে এন্টার, রোটেট করে দিচ্ছি, আরও লেখে এন্টার, কি লেখে এন্টার, আরও লেখে এন্টার, জাস্ট এই পয়েন্ট ধরে ক্লিক করবেন। এখন মুভ করে দেবো, এম লেখে এন্টার, জাস্ট ক্লিক করে এ পাশে বসায় দেব, ওকে। তো তবে চেষ্টা করবেন এ পাশে বসানোর জন্য, এ পাশে বসাইলে ভালো লাগবে, যেহেতু ডোরটা এ পাশে আছে, ঠিক আছে, এ পাশটায় ভালো লাগবে, ওকে। এখন আমরা কিচেনটা, কিচেনের ইগুলো বসাবো। কিচেনটা কীভাবে বসাবো, এখান থেকে আমরা কপি করি, সিপি লেখে এন্টার, কি লেখে enter, C P, copy shortcut C P লেখে এন্টার, এফ এইট, ওকে। আমরা এটা প্রথমে সিলেক্ট করব, এম লেখে এন্টার, মুভ করে দিচ্ছি, এই পয়েন্ট ধরে আমরা এই পাশে বসাবো, ওকে। তারপর এম লেখে এন্টার, সুন্দরভাবে আমরা এই পয়েন্ট ধরবো, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে এ পাশে একটু জুম করে বসাবেন, জুম করে বসায় দিবেন, ওকে। আর অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম একটা বসাবো, এটা কপি করি, সিপি লেখে এন্টার, ওকে রোটেট করে দিব, আর ও লেখে enter, F eight click, move করে দিচ্ছি, এম লেখে এন্টার, ওকে সিপি লেখে এন্টার, জাস্ট ক্লিক করব, এফ এইট, বেসিনটা এখানে বসায় দিব, রোটেট আর ও লেখে এন্টার, কি লেখে এন্টার, আর ও লেখে এন্টার, এফ এইট, এম লেখে এন্টার, মুভ করে দিচ্ছে, ওকে সিপি লেখে এন্টার। এই ফার্নিচারগুলো আপনাদের থাকতে হবে, ঠিক আছে? জাস্ট আমি বসানো শিখিয়ে দিচ্ছি আপনাকে যেভাবে বসায়, আপনি যে কোনো পয়েন্টে বসাইতে পারবেন, অসুবিধা নেই। আরও লেখে এন্টার, জাস্ট পয়েন্ট বুঝতে হবে যে কোন পয়েন্টে বসাইতে হবে, পয়েন্ট ধরে কাজগুলো করবেন। এফ এইট ক্লিক, এখন মুভ করে দিচ্ছি, এম লেখে enter, F eight, just zoom করে এই পয়েন্ট ধরে বসায় দিবেন। একইভাবে যদি আমরা এটা বসাই, একইভাবে এটাও বসানো যেতে পারবেন। আর যদি বারান্দাগুলো দেখাইতে চাই যে বারান্দার শেপ টেপ, এখানে বারান্দা এখানে ফুল টুল দেওয়া যায়, তো এখানে এই ফুল এই ফুলগুলো আপনার থাকতে হবে। এভাবে খুব সহজে আপনি ফার্নিচার লেআউটগুলো সাজাতে পারবেন, ফার্নিচারগুলো সাজাতে পারবেন। আপনার যে কোনো ফার্নিচার হতে, এই বেডের জায়গায় অন্য কোনো বেড হতে পারে, ড্রয়িং ডাইনিংয়ে সোফা দিতে পারেন, ঠিক আছে? একইভাবে তবে এই বেডগুলো থাকতে হবে আপনার এতে পেন ড্রাইভ অথবা ফাইলে থাকতে হবে। এভাবে চাইলে খুব সহজে ফার্নিচারগুলো বসাইতে পারবেন।